কোন দিকে? এ কোন দিকে ঠাকুর?
তো আমি এখন নখ পুলিশ লাগাচ্ছি। আমার ঝিলিক
তো যাই হোক, দেখতে দেখতে দেখো সরস্বতী পুজোটা চলে এলো, হাতে মাত্র একটা দিন আছে। তো আজকে হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন আর কি। তো বারের দিনকে ভ্লগ এটা, তো তোমরা সবাই দেখো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো গ্রাম মানে কিন্তু সুন্দর একটা মানে সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবে, এগুলো কিন্তু শহরে একদমই দেখতে পাবে না। রেল দিয়ে ছাগল কিন্তু যাচ্ছে, কত সুন্দর, তাই না বলো? কোথা ঠাকুর, কোথা গো, কোন দিকে? এ কোন দিকে ঠাকুর? এ পালিয়ে গেছিস, ঠাকুর আসবে আবার দেখবো। আয় আয় আয়, যাস না, ঠাকুর দেখবো, এসো, যাস না।
একবারে সরো।
গুড মর্নিং
নোনতা বিস্কুট।
বলো, আবার বদমাশ করতে না, বল গুড মর্নিং বল, তাহলে বাংলায় বল, বাংলায় গুড মর্নিংকে কি বলে?
কি? শুভ সকাল।
হ্যাঁ মনা বল, বল গুড মর্নিং। গুড মর্নিং বল।
শুভ সকাল।
বেশ, যাই হোক, শুভ সকাল। তো আজকে হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন আর কি। তো যাই হোক, আমরা এখন স্নান টান করে নিয়েছি, আর এখন বসে বসে নখ পরিষ্কার করা হচ্ছে আর কি। তো এই মেয়েটা এসেছে আর কি, শুয়োরমুখী আমার। তো না না, এটা হচ্ছে আমার দিদি মেয়ে, কলিজার টুকরা। হুম, এখানে পরে দিছি। তো আমাদের স্নান টান করা হয়ে গেছে, এবার আলপনা দেওয়া হবে, এখন নখ পরিষ্কার করা হচ্ছে। তো শরীরটা ভীষণ খারাপ, তো তোমাদের সাথে যতটুকু পারি টুকিটাকি শেয়ার করবো। আর এবছর মানে কি বলতো, রান্না বান্না আমি করতে পারবো না আর কি, মায়ের রান্না করবে, দিনের বেলায় ভাত খেয়ে নেবো নাকি বাবু, দিনের বেলায় ভাত খেয়ে নেবো। আর কতটা কি করছি সারাদিনের মধ্যে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো সঙ্গে থেকো। আর হ্যাঁ, ছোট্ট করে দেখিয়ে দিই আমাদের প্যান্ডেলটা তোমাদেরকে একবার। প্যান্ডেল এখনও আনকমপ্লিট হয়ে আছে, কমপ্লিট এখনও পুরোপুরি হয়নি আর কি, জানি না ভেতরটা, আর কালকে তোমাদেরকে দেখানো হবে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির চারিপাশ আর কি, এটা হচ্ছে আমাদের বাড়ি। জেঠু আসছে,
তো আমি এখন নখ পুলিশ লাগাচ্ছি।
হুম, কে লাগিয়ে দিয়েছে সেটা বল।
আমাকে আমার ঝিলিক দিদি লাগিয়ে দিচ্ছে।
ও।
আর কি বলবি?
আর কিছু বলবো না।
হুম, আর কিছু বলতে চাস? হয়েছে? ও না, পাটা দেখাবো নাকি?
না।
পয়সা দেখা একবার, পাটা দেখা তো। এই দেখো নখ পালিশ লাগাচ্ছে। হ্যালো, আমাদের কিন্তু সরস্বতী পুজোর আগের দিনকে প্যান্ডেল কমপ্লিট হয়েছে আর কি, বারের দিনকে। তো তোমাদের কতদিন আগে প্যান্ডেল কমপ্লিট হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমি নখ পালিশ লাগিয়ে দিয়েছি। আর এই মেয়েটা না কিছুতেই মনে লাগে না, আমাকে বলছে নখ পালিশের ওপর মানে ডিজাইন করে দিতে। তো যেটা দিয়ে আর কি ডিজাইন করে সেটা তো আমার কাছে নেই এখন। এই হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল। তো আলপনা দিতে চলে এসেছি। তো আমরা বাবু খুলে তো এই হচ্ছে স্কুল। ছোট থেকে বড় হয়েছে এখানে, অন্যরকম একটা স্মৃতি। আর আমার বাড়ির সামনে।
টিকিট
না না, কোটি পরে ঢুকিনি। চলো কই একটা লাইট জ্বলছে না কেন?
ওই সুইচটা ওই উল্টো পাল্টা।
কই এই লাইট জ্বলছে, কারেন্ট নাই নাকি? আগে আমরা কি করতাম জানিস তো? জানি না তোরা করেছিস নাকি কাকা উনি, এইখানে চেপে আমরা এইটাতে এমনি এমনি করে দোলতাম, সত্যি বলছি।
আমরা আমরা এখনো দিলি যে তোমাদের ইয়ে
চল। আর এই হচ্ছে ঠাকুর আর কি। তো এখন মুখ দেখানো হবে না তোমাদেরকে, কালকে মুখ দেখানো হবে। তো আলপনাটা দিয়ে দিই, তারপর তোমাদের আবার দেখা হচ্ছে। আর স্কুলটা পুরো ঘুরিয়ে দেখ, পুরো স্মৃতি আমাদের। ওইভাবে দুলিস এখনো?
হ্যাঁ,
আমরা কিন্তু খুব দুলেছি।
উল্টে যায় না।
না রে, খুব দুলেছি আমরা আগে। এগুলো দেখাতে এই রবীন্দ্রনাথ, তারপরে এগুলো জানো তো আমাদের যে ছেলেগুলো আছে আর কি পড়াশোনা করে, তারা এঁকেছে, খুব সুন্দর এঁকেছে, দেখো
ওই কালি মানে হ্যাঁ কালি।
খুব সুন্দর এঁকেছে।
ওই সাইডে মাথা সাথে দেখা যাচ্ছে।
সব মানুষ সব মানুষই ঈশ্বরের সন্তান, তাই পিতাকে ডাকার জন্য কোনো অনুষ্ঠানের দরকার নেই। যীশু খ্রিস্ট। বাহ, দারুণ তো, অনেকদিন আগে লেখা গেল। যত মত তত পথ, কালী খ্রিস্ট আলগা, সবাই এক, শ্রীরামকৃষ্ণ।
তোমরা রক্ত দাও, আমি তোমাদের
এটা খুব সব মানুষকে সমান মনে করাই ধর্মা
ধর্ম ধর্ম।
ধর্মা তার থেকে ঘুরে বেড়ালেই ধর্ম হয় না। নানক, গুরু নানকের লেখা আর কি।
ওই দেখো, তোমরা আমাদের রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো।
স্বাধীনতা দেবো, নেতাজি সুভাষচন্দ্র বসু।
এটা মানে
তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। জ্ঞানই পূর্ণ, সুতরাং সব লোক শিক্ষা দেওয়া দরকার নেই।
মামা তো আর বলি না ওই কলকাতা।
না, স্কুলে
না না, সুইটি শোনো, যা সুইটি শোনো, এসো। না না না, পিঠে চাপো, পিঠে চাপো, চটি পড়লে
টাটা।
টাটা, বাই বাই, আবার দেখা হয়।
চটি পড়লে।
তো এদিকে দেখো আমি আর বোন আর কি আলপনা দেওয়া শুরু করে দিয়েছে, আর ওই সাইডে কিন্তু মানে আমার দিদির মেয়েরা দিচ্ছে আর কি, মনা। তো সত্যি কথা বলতে এগুলো সত্যি খুবই ভাগ্যের ব্যাপার। স্কুল আমাদের কাছে একটা খুবই ইমোশনাল জায়গা একটা, তো কোনো কিছুতে না করতে পারি না। আর এখনও পর্যন্ত যে স্কুলের সাথে জড়িত আছি এটা মানে খুবই একটা মানে নিজেকে খুবই ভাগ্য মনে করি। আর সত্যি কথা বলতে এখনও পর্যন্ত স্কুলে মানে মাস্টার দিদিমণি বলো, তাদের সাথে খুব ভালো আমাদের সম্পর্ক আছে। আগেকার একটা ম্যাডাম ছিল, তাদের সাথে আমাদের একদমই বাজে সম্পর্ক ছিল। এখন বর্তমানে যে শিক্ষক শিক্ষিকা এসেছে তাদের সাথে আমাদের খুবই ভালো সম্পর্ক আছে একটা। তো যাই হোক, যতদিন পারি তাদের সাথে খুব ভালোভাবে থাকার চেষ্টা করব, আর সব কিছুতে তাদেরকেও হেল্প করার চেষ্টা করব। কারণ আমি একজন শিক্ষিকা, আমিও একটা সময় স্কুলে ছিলাম, জানি মানে সেই জায়গা থেকে কতটা মানে যদি বা কেউ পাশে থাকে কতটা ভালো লাগে আর কি। তো যাই হোক, দেখো এদিকে আলপনা দেওয়া চলছে আর কি। খুব ভালো আলপনা কিন্তু আঁকতে পারি না, তাই যা পেরেছি তাই আমি দিয়েছি আর কি। আর তোমাদেরকে একটা কথা বলি, আমাদের কিন্তু আলপনা দিতে না আর কি চাল গুঁড়ি দিয়ে, তো আমরা যে খড়িমাটি থাকে সেই দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, তাড়াহুড়ো করে দিয়েছি। আর এদিকে কিন্তু আমাদের দেখো বাইরের দিন থেকে কিন্তু নাচ করা শুরু করে দিয়েছে। এটা হচ্ছে আমার দিদির মেয়ে, এটা খুব একটা ট্রেন্ডিং গান। তো তোমরা ভালো করে নাচটা দেখো, অবশ্যই বুঝতে পারবে। আর কমেন্ট করে জানিও কিন্তু কোন মানে গানে এরা নাচ করছে। খুব ভালো করে তোমরা দেখো, এরা কিন্তু খুব সুন্দর নাচ করছে। গানটা কিন্তু আমার একদমই ভালো লাগে না, এদের নাকি খুব ভালো লাগে গানটা। তো যাই হোক, এই তো ওরা বাড়ির দিন থেকে নাচ করা শুরু করে দিয়েছে। আর এই যে আমাদের প্রতিমা বাড়ির ভেতর রেখেছে মুখ ঢেকে, তো কালকে সকালবেলায় প্যান্ডেলে দেবে আর কি।
তো তোমরা কারা কারা মানে ছোটোবেলায় আর কি তোমরা শাড়ি দিয়ে প্যান্ডেল করেছো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং বর্তমানে এখনও করো। আমরা কিন্তু এবছর আর কি, তো দাদা যেহেতু প্যান্ডেলের কাজ করে তাই আমরা প্যান্ডেলের কাপড় পেয়েছি, নয়তো আমরা কিন্তু শাড়ি দিয়েই প্যান্ডেল করতাম, খুব মজা করে আনন্দ করে, জানো তো। তো তোমরা কারা কারা করো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও, এবং করো এখনও পর্যন্ত। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। তো এখন রাতের বেলায় আলপনাও দিয়ে দিচ্ছে। আর আমরা কিন্তু কোথাও মানে বাইরে কোথাও ঠাকুর দেখতে যাই না, গ্রামে ঠাকুর দেখে খুব মজা করি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, টাটা।